প্রতিদিনের তাড়াহুড়োর মাঝে কিছু খাবার আমাদেরকে থামিয়ে দেয়। কিছু রান্না শুধু মুখের স্বাদ নয়, মনে গেঁথে থাকার এক একটা গল্প। আর তেমনই এক গল্প রুই মাছের কোরমা। এই রেসিপিটা শুধু রান্না নয়, এটা একটা অভিজ্ঞতা। চলুন আজ একসাথে বানাই বাঙালি ঘরের প্রাণ রুই মাছের কোরমা। প্রথমেই আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা আমি ততক্ষণ পর্যন্ত ফ্রাই করেছি যতক্ষণ না পেঁয়াজটার কালার একটু ট্রান্সপারেন্ট হয়ে আসে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু আমি একদম ব্রাউনিশ করিনি, একটু ট্রান্সপারেন্ট হওয়ার পর এটাকে আমি নামিয়ে রেখেছি। এটা এখন আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এর সঙ্গে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। আমি টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে তারপর ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য চার থেকে পাঁচটি কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো কিন্তু আমি বেশ বড় সাইজের নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কিশমিশ। আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, এর মাঝে আমি দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টি কাজু বাদাম। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি এবং রুই মাছগুলোকে সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই রুই মাছটাকে আমি ফ্রাই করে নিব। অনেকে রুই মাছের কোরমা রান্নায় রুই মাছটাকে ফ্রাই না করেও কিন্তু কোরমা রান্না করতে পারেন, তবে আমার কাছে ফ্রাই করলেই রুই মাছের টেস্টটা আরও ভালো আসে কোরমাতে। এখন আমি মাছটাকে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে তারপর মাছগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। মাছ ফ্রাই করার মধ্যে কিন্তু তেমন কোনো কারসাজি নেই, জাস্ট তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলেই মাছগুলোকে আমি এপাশ ওপাশ দুই পাশ পাঁচ থেকে দশ মিনিট ফ্রাই করে নিয়েছি, অর্থাৎ দুই পাশেই পাঁচ পাঁচ দশ মিনিট আমি ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। ঠিক একই প্রসেসে আপনারাও এই কাজটি করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি যে তেলে মাছগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম এখানেই আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ জিরার পেস্ট। এখন আমি রসুন আর জিরার পেস্টটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর এইখানে অ্যাড করছি আগে থেকে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা। এখানে ছিল পেঁয়াজ, কিশমিশ, ছিল বাদাম আর ছিল টক দই আর স্বাদ মতো ঝাল অর্থাৎ কাঁচামরিচ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স আপ করে নিয়ে এই মশলাতে খুব ভালোভাবে বলক চলে আসলে দেখতেই পাচ্ছেন মশলাতে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে, অর্থাৎ তেলটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ফ্রাই করে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু আর কোনো ঝামেলা নেই, খুব ভালোভাবে মাছটা কুক হয়ে গেলেই আমাদের কোরমাটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। গ্রেভিটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এই কাঁচামরিচটা এই রান্নাতে খুব ভালোভাবে সুঘ্রাণ নিয়ে আসবে। আর এই কোরমাটা খেতে কিন্তু নর্মাল কোরমার থেকে একটু ঝাল ঝাল বেশি হবে, কারণ এই কোরমাতে সম্পূর্ণ রান্নাটাই আমি কাঁচামরিচ দিয়ে করেছি। তবে অনেকেই লাল মরিচ দিয়েও কোরমা রান্না করে থাকে, সেই ক্ষেত্রে লাল মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলেই হবে। আজকের এই কোরমার রেসিপিটি অন্যান্য কোরমার রেসিপি থেকে একটু আলাদা করে করার চেষ্টা করেছি। আশা করছি ঘরোয়া মশলা দিয়ে আপনারা সবাই এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।